জয় হিন্দ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি অরিন্দম আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Nature Benefits। আমি আমার নেচার বেনিফিটস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, চলুন শুরু করি। আজ আমি আলোচনা করব কুলেখাড়া গাছ নিয়ে। এই গাছটি আমরা প্রায় সবাই চিনি। এটি অনেকে শাক হিসাবে রান্না করে খেয়ে থাকেন। কুলেখাড়া একটি অন্যতম উপকারী শাক, যেটির কথা হয়তো আপনারা অনেকেই জানেন না। জানলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন যে এই আগাছা একটি গাছের মধ্যে এত ভিটামিন রয়েছে। তো এই কুলেখাড়া গাছে কি কি ভিটামিন রয়েছে এটা আমি ভিডিওর শেষে বলবো, তাই ভিডিওটি স্কিপ না করে আপনারা ভিডিওটি পুরো দেখবেন। তো যাই হোক বন্ধুরা, এটি খেতে যেমন সুস্বাদু তেমনই রয়েছে এর আশ্চর্যজনক কিছু গুণাগুণ। কুলেখাড়ার বিভিন্ন নাম রয়েছে, যেমন কান্তা, কালিকা, কুলিকারহা, খরিক, গোকুলকাটা ইত্যাদি। আমরা একে কুলেখাড়া নামে চিনি, আমাদের এখানে এটি কুলেখাড়া নামেই পরিচিত। তো বন্ধুরা, আপনাদের ওখানে বা আপনারা যেখানে থাকেন সেখানে এটিকে কি নামে ডাকা হয় বা এটি কি নামে পরিচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন। কুলেখাড়া গাছ 1.5 থেকে 2 ফুট মতো উঁচু হয়, আবার জায়গা বিশেষ 3 থেকে 4 ফুটও উঁচু হতে দেখা গেছে। এই গাছে অসংখ্য গাঁট থাকে, সেই গাঁট থেকে পাতা ও কাঁটা বের হয়। কাঁটাগুলো বেশ লম্বা লম্বা হয়। আর এই গাছের ফুলগুলো পার্পল কালারের হয়। কুলেখাড়ার আদি নিবাস ভারত। এটি আমাদের ভারতের পশ্চিমবঙ্গের প্রায় সব জায়গাতে জন্মায়। এটি ভারত ছাড়াও বাংলাদেশ, মায়ানমার, শ্রীলঙ্কা, নেপাল, মালয়েশিয়ার মতো অন্য অন্য দেশেও জন্মায়। এই গাছটি বিশেষ করে ধান ক্ষেতের আলে, গর্তযুক্ত স্থানে এবং পরিত্যক্ত জমিতে বেশি জন্মাতে দেখা গেছে। যখন এটি ছোট থাকে তখন এই গাছে কাঁটা হয় না। যখন গাছটি ধীরে ধীরে বড় হতে শুরু করে তখন এই গাছে কাঁটাও বের হতে শুরু করে। তো চলুন বন্ধুরা, জেনে নিই এই কুলেখাড়া গাছের অসাধারণ কিছু আশ্চর্যজনক গুণাগুণ। হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে এই কুলেখাড়া গাছ। কুলেখাড়া আমাদের শরীরের হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি করতে পারে এবং সেই সাথে শরীরের লোহিত কণিকাও বাড়িয়ে তোলে, কারণ এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যা অ্যানিমিয়া অর্থাৎ রক্তাল্পতা প্রতিরোধ করতে কাজ করে। হজম শক্তি বৃদ্ধি করতে পারে কুলেখাড়া। কুলেখাড়া শাক খাওয়ার ফলে আমাদের শরীরে হজম শক্তি বৃদ্ধি পায়, কারণ এর মধ্যে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ফাইবার, যা হজম শক্তিকে বাড়িয়ে তোলে। কুলেখাড়া শাক হাড় মজবুত করে। কুলেখাড়া শাক নিয়মিত খেলে হাড় মজবুত ও শক্তিশালী হয়, কারণ এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা হাড় মজবুত করতে এবং হাড়কে শক্তি যোগাতে সাহায্য করে। ঘুমের সমস্যা হলে আপনি প্রতিদিন খেতে পারেন এই কুলেখাড়া। ঘুমের সমস্যা হলে সন্ধ্যাবেলা 2 থেকে 4 চামচ কুলেখাড়া গাছের শিকড়ের রস আপনি খেতে পারেন, তাহলে খুব উপকার পাবেন। শরীরের কোনো অংশ ফুলে উঠলে 1 চামচ কুলেখাড়া পাতার রস গরম করে দিনে দুবার খেতে হবে। প্রয়োজনে সঙ্গে 1 চামচ মধু আপনি মিশিয়ে নিতে পারেন। কিছুদিন এইভাবে খেলে শরীরের ফোলা অংশ আস্তে আস্তে কমতে শুরু করবে। কোনো কারণে কেটে গেলে, রক্তপাত হলে কুলেখাড়া গাছের পাতা থেতো করে কাটা জায়গায় কিছুক্ষণ চেপে ধরে রাখুন, দেখবেন রক্তপাত বন্ধ হয়ে গেছে আর ক্ষত তাড়াতাড়ি শুকিয়ে যাবে। বন্ধুরা, আমার ভিডিওর থাম্বনেল দেখে তো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই গাছটি অ্যাকচুয়ালি কী কাজে লাগে। তো যাই হোক বন্ধুরা, ফিরে আসি ভিডিওতে। তো চলুন আরও কিছু গুণাগুণ আছে এই গাছের, সেগুলি জেনে নেওয়া যাক। দীর্ঘ যৌন মিলনে আপনি যদি দীর্ঘ যৌন মিলন করতে চান তাহলে আলকুশি ও কুলেখাড়ার বীজ গুঁড়ো করে গরম দুধের সঙ্গে মিশিয়ে নিয়মিত রাতে খেতে পারেন, তাহলে দীর্ঘ যৌন মিলন করতে পারবেন। হারপিস হলে এই গাছের পাতা ও কাঁচা হলুদ একসঙ্গে বেটে লাগান, দেখবেন জ্বালা যন্ত্রণা কমে যাবে এবং ক্ষত শুকিয়ে যাবে। পুরুষ বন্ধ্যাত্বের জন্য কুলেখাড়া গাছের বীজ পুরুষদের বন্ধ্যাত্বের চিকিৎসায় ব্যবহার করা হয়। এর বীজ অ্যাফ্রোডিসিয়াক হিসাবে কাজ করে। এটি সিরাম ও টেস্টোস্টেরন এবং শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করে। ডায়াবেটিসের জন্য কুলেখাড়ার অবদান। ডায়াবেটিস মেলিটাস রক্তে গ্লুকোজের মাত্রা বাড়িয়ে দেয়, যা অক্সিজেন মুক্ত রেডিক্যালের সংখ্যা বৃদ্ধি করে। এই রেডিক্যালগুলি ডায়াবেটিস রোগীদের বিভিন্ন জটিলতার জন্য দায়ী। কুলেখাড়ার নির্যাস উল্লেখযোগ্য অ্যান্টি ডায়াবেটিক বৈশিষ্ট্যের অধিকারী, যা এই রেডিক্যালগুলির প্রভাবকে বিপরীত করতে পারে।
এই ক্রিয়াকলাপটি মূলত
এর অ্যান্টি অক্সিডেটিভ এর কারণে হয়, যা অক্সিজেন মুক্ত রেডিক্যালগুলিকে ধ্বংস করতে সাহায্য করে। এই গাছের আরও অনেক উপকারিতা রয়েছে। আপনারা এর আরও উপকারিতা জানতে নিজেরাই গুগলে সার্চ করে গাছটি সম্পর্কে জানতে পারেন। আমি আমার এই ভিডিওতে বিশেষ বিশেষ কিছু তথ্য নিয়ে আলোচনা করেছি। বন্ধুরা, এখন এই গাছের পুষ্টিগুণ সম্পর্কে এখানে কিছু আলোচনা করা যাক। প্রতি 100 গ্রাম কুলেখাড়ায় কত মিলিগ্রাম খনিজ পদার্থ রয়েছে চলুন এবার জেনে নেওয়া যাক। Sodium 56.1 milligram, potassium 266 milligram, calcium 27.93 milligram, তামা 4.87 মিলিগ্রাম, দস্তা 0.44 milligram, iron 7.03 milligram, vitamin C 50.08 milligram, riboflavin 102 milligram, folic acid 1.0+ milligram, beta carotene 2.5 milligram. তো বন্ধুরা, আমি এই ভিডিওর শুরুতে বলেছিলাম যে এই গাছে কী কী ভিটামিন আছে, কী কী খনিজ পদার্থ আছে, আমি ভিডিওর শেষে বলবো। তো বন্ধুরা দেখলেন তো এই ছোট্ট একটি আগাছা ধরনের গাছে কত ভিটামিন রয়েছে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে এই গাছটি আপনাদের জন্য কতটা উপকারী। এই গাছ যদি আপনারা ডায়েটে সপ্তাহে দুদিন রাখতে পারেন তাহলে আপনাদের শরীরে কোনো রোগ থাকবে না, আর যদি কোনো রোগ থেকেও থাকে তাহলে আস্তে আস্তে সেটা সেরে যাবে। কারণ গাছটির ভেষজ গুণাগুণের সম্পর্কে তো আপনারা জানলেন এবং কি কি আছে এই গাছে সেটাও বুঝতে পেরেছেন। তাহলে আপনারা নিজেরাই এখন বিবেচনা করে দেখুন যে অ্যাকচুয়ালি গাছটা কতটা উপকারী। যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই ধরনের ভিডিও দেখতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার এই ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে আমার ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত, কথা হবে আগামী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।